এখানে আপনারা 10-10টি আইটেম কিন্তু 100 টাকায় বিক্রি করতে পারবেন এবং 25 থেকে 30 টাকা মিনিমাম আপনার প্রফিট থাকবে। এই রেটের মধ্যে এই ডিটারজেন্ট পাউডার, এই কোয়ালিটির ডিটারজেন্ট পাউডার আপনারা কোথাও পাবেন না। তো টোটাল 8-8টি আইটেম, প্রায় 180 থেকে 200 টাকার 8 আইটেম। এই আইটেমটি আপনি বিক্রি করবেন 100 টাকা। মার্কেটে কিন্তু দুর্দান্ত চলে এই আইটেমগুলো। সম্পূর্ণ একটি কম্বো প্যাকেজ এবং ফ্যামিলি প্যাকেজ, এই প্যাকেজটি আপনারা বিক্রি করবেন 100 টাকা। তারপর আপনার মোটামুটি 30 থেকে 25 টাকা আপনার প্রফিট থাকবে। এই বিজনেস করলে আপনি প্রতিদিন 1500 থেকে 2000 টাকা ইনকাম করতে পারবেন খুবই অনায়াসে। এরকম তিনটি আইটেম আপনারা বিক্রি করবেন 100 এবং আপনাদের ক্রয় মূল্য মাত্র 67 টাকা। এই প্যাকেজটাও আপনারা পেয়ে যাবেন মাত্র 67 টাকায়। তো আমাদের কাছ থেকে আজকে মাল নেবেন, আগামীকাল থেকেই আপনার ইনকাম শুরু। 24 টাকা পিস। এখানে বাংলা অঙ্ক ইংলিশ খাতা কিন্তু মিক্স করা থাকবে, মাত্র 24 টাকা পিসে খাতা পেয়ে যাবেন। এবং যারা প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আমি স্বাধীন ইমরান, এইচআই ট্রেডিং এজেন্সির আরো একটি নতুন ধামাকাদার ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট। যারা অল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন কিংবা খুঁজে পাচ্ছেন না কি বিজনেস করবেন, আজকের ভিডিওটি অ্যাকচুয়ালি আপনাদের জন্য। আমাদের এখানে আপনি খুবই অল্প পুঁজি নিয়ে বিজনেস করতে পারেন এবং এই বিজনেসে কোনো বাকি নাই। আপনি বিভিন্ন রকমের বিজনেস দিতে গেলে বাকিতে বিজনেসে ভরে যায়, কিন্তু আমাদের বিজনেসে বাকি নাই। আপনি আমাদের কাছ থেকে আজকে মাল নেবেন, আগামীকাল থেকেই আপনার ইনকাম শুরু। এবং এই বিজনেস করলে আপনি প্রতিদিন 1500 থেকে 2000 টাকা ইনকাম করতে পারবেন খুবই অনায়াসে। তো বন্ধুরা, আজকে আমার টেবিলে আপনারা যে পণ্যগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুবই আকর্ষণীয় এবং 100 টাকার প্যাকেজ আইটেম এগুলো। এবং এই আইটেমে যতগুলো জিনিস আপনি দেখতে পাচ্ছেন, যেমন এই যে এই টোটালি একটা প্যাকেজ, এখানে আপনি যদি খুচরা হিসাব করতে যান প্রায় 200 টাকার উপরে এখানে পণ্য আছে এবং এই পণ্যগুলো আপনি বিক্রি করবেন 100 টাকা, যার কারণে কাস্টমাররা এই পণ্যগুলো খুবই নেয়। তারপরে হচ্ছে এখানে যে এরকম প্যাকেজ পণ্য আছে যেগুলো হচ্ছে আপনি 100 টাকায় বিক্রি করবেন, কিন্তু খুচরায় বিক্রি করতে গেলে এগুলো কিন্তু আপনার প্রায় 200 থেকে 250 টাকার এখানে পণ্য আছে। তো আমাদের এখানে যত প্যাকেজ আমরা বিক্রি করি সেটা হচ্ছে সময় উপযোগী প্যাকেজ, বর্ষা উপযোগী প্যাকেজ, মানে কোন মৌসুমে কোন প্যাকেজ চলবে সেগুলো কিন্তু আমাদের 12 মাসের প্যাকেজ সেট আপ দেওয়া আছে, যার কারণে যারা আমাদের সাথে বিজনেস করেন তারা কিন্তু নিশ্চিন্তভাবে বিজনেস করতে পারেন। কখন কোন প্যাকেজ ভালো চলবে সেগুলো কিন্তু আমরাই সিলেক্টেড করে দেই, যার কারণে আমাদের কাস্টমাররা 64 জেলায় সারা বাংলাদেশে নিশ্চিন্তে আমাদের সাথে বিজনেস করতে পারেন। এবং আমাদের সাথে বিজনেস করার আরো কিছু সুবিধা আমাদের কাস্টমাররা পায়, সেগুলো হচ্ছে একজন ব্যক্তি যখন আমাদের সাথে বিজনেস করেন, বিজনেস করার পরে যখন মনে হয় যে সে এই বিজনেসটি করতে পারছে না বা বিদেশ চলে যাচ্ছে, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু চাইলে আমাদের এই প্যাকেজগুলো আমাদের কাছে ফেরত দিয়ে আপনার টাকা আপনি বুঝে ফেরত নিয়ে যেতে পারবেন। যার কারণে আমরা বলে থাকি যে এটি হচ্ছে সম্পূর্ণ ঝুঁকিমুক্ত একটি বিজনেস। আপনি ইনভেস্ট করলেন কিন্তু আপনি সেলস করতে পারলেন না, আপনি প্রোডাক্ট ফেরত দিয়ে আপনার ইনভেস্ট, আপনার টাকা আপনি কিন্তু ফেরত নিয়ে যেতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে খুবই আকর্ষণীয় আকর্ষণীয় নানান রকমের প্যাকেজ দেখাবো। যারা নতুন, যারা বেকার বসে আছেন, তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণটি মনোযোগ দিয়ে দেখবেন, এতে কিন্তু আপনারই উপকার হবে। তো প্যাকেজগুলো দেখলে আমি আশা করি আপনারা অবাক হয়ে যাবেন। তো প্রথম প্যাকেজ আপনাদেরকে আমি দেখাবো সেমাই নুডলসের একটি প্যাকেজ। প্রথমে আপনাদেরকে আমি দেখাবো সেমাই নুডলসের প্যাকেজ। এই প্যাকেজ কিন্তু খুবই অসাধারণ অসাধারণ আইটেমে চলে। এই প্যাকেজটিতে আপনারা পাবেন 10টি আইটেম এবং এই 10 আইটেম আপনারা বিক্রি করবেন মাত্র 100 টাকায় এবং 100 টাকায় বিক্রি করলেও কিন্তু আপনার 25 থেকে 30 টাকা মিনিমাম প্রফিট থাকবে। তো এখানে আপনারা কি পাচ্ছেন 10 আইটেমের? এখানে আপনারা সর্বপ্রথম পাবেন প্রত্যেকটা ফ্যামিলিতে দরকার বাচ্চাদের নাস্তার টেবিলে কিংবা স্কুলের টিফিনে কিংবা ঘরে নাস্তা করার জন্য এরকম 6-6 প্যাকেট নুডলস। এই নুডলসের সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে একটি আকর্ষণীয় ঝুড়ি। এই এক ঝুড়িতে নুডলসগুলো এভাবে থাকবে, আরও থাকবে একটি নুডলস খাওয়া বাটি, থাকবে একটি আকর্ষণীয় কাঁটা চামচ নুডলস খাওয়ার, এবং থাকবে হচ্ছে এইরকম আকর্ষণীয় একটি ছোট বোল, ছোট গামলা। তো এখানে আপনারা 10-10টি আইটেম কিন্তু 100 টাকায় বিক্রি করতে পারবেন এবং 25 থেকে 30 টাকা মিনিমাম আপনার প্রফিট থাকবে। এই আইটেমটি যদি আপনি বাজারে খুচরায় কিনতে যান, আপনার মিনিমাম কিন্তু 200 থেকে 220 টাকা প্রয়োজন পড়বে, যার কারণে এটি খুবই আকর্ষণীয় একটি প্যাকেজ। এবং আপনি যদি একটি অটো গাড়ি নিয়ে কিংবা ভ্যান গাড়ি দিয়ে কিংবা একটা রোডের জনসমাগম এরিয়াতে একটি মাইকিং প্রচার করে করে বাজিয়ে যদি এই প্যাকেজটা বিক্রি করেন, তবে প্রতিদিন 80 থেকে 100 প্যাকেজ মাল কিন্তু বিক্রি করা সম্ভব। সেই হিসেব করে আপনি কিন্তু গড় অ্যাভারেজে প্রতিদিন 2000 থেকে 2500 টাকা ইনকাম করতে পারেন। তো এইটি হচ্ছে আমাদের ফার্স্ট প্যাকেজ এবং খুবই দুর্দান্ত এবং রানিং প্যাকেজ। তারপরে আরো এরকম সেমাই নুডলসের অসংখ্য প্যাকেজ আছে যেগুলো মার্কেটে খুবই দুর্দান্ত চলে। যেমন এই প্যাকেজটি, এই প্যাকেজটিতে আপনারা পেয়ে যাবেন এরকম 25 টাকা দামের 4-4টি নুডলস, অর্থাৎ 100 টাকার নুডলস, 50 টাকার 2 প্যাকেট সেমাই এবং এরকম 36 টাকার 18 পিসের লেচু এবং একটি ঝুড়ি। টোটাল 8-8টি আইটেম, প্রায় 180 থেকে 200 টাকার 8 আইটেম। এই আইটেমটি আপনি বিক্রি করবেন 100 টাকা। মার্কেটে কিন্তু দুর্দান্ত চলে এই আইটেমগুলো এবং এই আইটেমগুলো বিক্রি করে কিন্তু আপনি প্রতি মাসে ভালো একটি মুনাফা অর্জন করতে পারেন। আপনার আমাদের সাথে বিজনেস করতে গেলে আপনার বেশি পুঁজির প্রয়োজন নাই, আপনি কিন্তু চাইলে 8 থেকে 10 হাজার টাকার মধ্যে একটি পুঁজি নিয়ে আপনার এলাকার কিংবা আপনার নিজের একটি অটো গাড়ি কিংবা ভ্যান গাড়ি দিয়ে কিংবা আপনি একটি মাইকিং প্রচার করে করে যদি গ্রামে গঞ্জে হাটে বাজারে পাড়া মহল্লায় আপনি যদি নিয়ম অনুযায়ী ঠিকঠাক মতো মার্কেটিং করতে পারেন, তবে কিন্তু দৈনিক 100 থেকে 120 প্যাকেজ মালও সেলস করা পসিবল। এবং আমাদের যারা কাস্টমার আছে তারা কিন্তু ওইভাবে ব্যাপক পরিমাণে সেলস করছে। শুধু এই প্যাকেজগুলোই না, আমাদের কিন্তু এর থেকেও আরো ধামাকা, আরো উন্নত, আরো ভালো ভালো প্যাকেজ আমাদের আছে। যেহেতু এক ভিডিওতে এত প্যাকেজ দেখানো সম্ভব না, তো সরাসরি আপনারা চাইলে আমাদের সরাসরি অফিসে এসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট, হাজী লাহাউদ্দিন ভবন, চকবাজার, সোয়ারীঘাট। এবং আপনারা যদি আমাদের এখানে আসতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার আছে, এই মোবাইল নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের এখানে সরাসরি চলে আসতে পারেন। সপ্তাহে শুক্রবার বাদে যে কোনো দিন চলে আসতে পারেন। যারা আমাদের চ্যানেলে নতুন এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ ভিডিওতে কিন্তু আরো ধামাকা আপনারা সামনে দেখতে পারবেন। যারা নতুন আছেন, যারা এখনো সাবস্ক্রাইব করেননি এবং যারা ফেসবুকে লাইক ফলো বাটন দেননি তারা অবশ্যই লাইক দিয়ে রাখবেন। এবং যদি মনে করেন এই ভিডিওর মাধ্যমে আপনার উপকার হতে পারে কিংবা আপনার প্রতিবেশীর উপকার হতে পারে, সেই ক্ষেত্রে আমাদের ভিডিওটি অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন। তো 3 নাম্বার প্যাকেজ আপনাদেরকে দেখাবো। এরকম খুবই দুর্দান্ত আকর্ষণীয় প্যাকেজ। এখানে পাবেন এক প্যাকেট ফারিক সিনথেটিক ডিটারজেন্ট পাউডার, সম্পূর্ণ বিএসটিআই অনুমোদিত এবং মান নিয়ন্ত্রিত। এই ডিটারজেন্ট পাউডারের সাথে আপনারা প্যাকেজে আরো পাবেন এরকম দুইটি কাপড় কাচা বল সাবান, থাকবে একটি এরকম গোসলের সাবান যার বডি রেট হচ্ছে 45 টাকা, থাকবে হচ্ছে একটি কিচেন ডিশওয়াশ বার। সম্পূর্ণ একটি কম্বো প্যাকেজ এবং ফ্যামিলি প্যাকেজ। এই প্যাকেজটি আপনারা বিক্রি করবেন 100 টাকা, তারপর আপনার মোটামুটি 30 থেকে 25 টাকা আপনার প্রফিট থাকবে। সর্বকালের সেরা প্যাকেজ, এই প্যাকেজটি হচ্ছে সর্বকালের সেরা প্যাকেজ, খুবই দুর্দান্ত চলে, ভালো চলে। এই প্যাকেজটিতে আপনারা পেয়ে যাবেন এরকম 500 ml এর একটি কিচেন ডিশওয়াশ লিকুইড, থাকবে হচ্ছে 500 ml এর একটি টয়লেট ক্লিনার এবং থালা বাসন, এবং থাকবে কাপড় চোপড় ধোয়ার পরে যে নীল আমরা ব্যবহার করি এরকম 100 ml এর এক বোতল নীল, এটির মধ্যে 100 ml এর নীল আছে। তো এই প্যাকেজটি সর্বকালের সেরা প্যাকেজ, মার্কেটে খুবই দুর্দান্ত চলে। আপনি এই প্যাকেজ নিয়ে যে কোনো প্রান্তে দোকানের সামনে রাখতে পারেন। ধরেন আপনার একটা মুদি দোকান আছে, আপনি মুদি দোকানের সামনে এটি রাখতে পারেন এবং এটি প্রচার রেকর্ডিং বাজাতে পারেন, ভালো চলবে। আপনি জনসমাগম এলাকায় রাখবেন, দুর্দান্ত চলবে। আপনি একটি অটো গাড়িতে রাখবেন, দুর্দান্ত চলবে। এবং অটো ভ্যান গাড়িতে রাখলেও কিন্তু এই সমস্ত প্যাকেজগুলো দুর্দান্ত চলবে। এরকম প্রায় 80 থেকে 100 রকমের প্যাকেজ আমাদের প্রতিষ্ঠানে রেডি আছে। আপনি একটা অটো গাড়ি নিয়ে কিংবা ভ্যান গাড়ি নিয়ে আপনি কিন্তু চাইলে 2 থেকে 3 আইটেম নিয়ে কিন্তু মার্কেট দাপিয়ে বিজনেস করতে পারবেন সারা বাংলাদেশে। তো এটি হচ্ছে আমাদের 1, 2, 3, 4 নাম্বার প্যাকেজ। আরেকটা প্যাকেজ কিন্তু খুবই ধামাকা রানিং আছে আমাদের, এরকম 500 ml এর টয়লেট ক্লিনার থাকবে হচ্ছে 500 ml এর ভিক্সলের 500 ml এর একটি ভিক্সল এবং 250 ml এর একটি ডিশওয়াশ লিকুইড, এরকম তিনটি আইটেম আপনারা বিক্রি করবেন 100 এবং আপনাদের ক্রয় মূল্য মাত্র 67 টাকা। এই প্যাকেজটাও আপনারা পেয়ে যাবেন মাত্র 67 টাকায়। তো ধামাকা অফার পেতে অবশ্যই আমাদের সাথে যুক্ত হবেন, এইচআই ট্রেডিং এ সরাসরি চলে আসবেন কিংবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করবেন। এরকম অসংখ্য প্যাকেজ আমাদের আছে। তারপর আপনারা পাবেন এরকম 3 প্যাকেট ডিটারজেন্ট পাউডার, 3 প্যাকেট ডিটারজেন্ট পাউডার, খুবই উন্নত কোয়ালিটির ডিটারজেন্ট পাউডার। ভাই আমি নাম বললাম না, যত কোম্পানির ডিটারজেন্ট আছে আমাদের ফারিস সিনথেটিক ডিটারজেন্ট ওয়াশিং ডিটারজেন্ট পাউডার আপনারা ব্যবহার করবেন, তফাৎ আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এই রেটের মধ্যে এই ডিটারজেন্ট পাউডার, এই কোয়ালিটির ডিটারজেন্ট পাউডার আপনারা কোথাও পাবেন না। তো বন্ধুরা যারা আছেন সরাসরি আমাদের এখানে এসে আপনারা চেক করে নিয়ে যাবেন, চেক করে দেখে নিয়ে যাবেন। তো এইচআই ট্রেডিং এজেন্সি কখনো পণ্যের কোয়ালিটির উপরে কখনো আপোষ করে না, কোয়ালিটি অবশ্যই বজায় রেখে আপনাদের আমরা ভালো প্রোডাক্ট দিয়ে থাকি। তারপরে পেয়ে যাবেন এরকম খাতা, আমাদের কাছ থেকে যারা খাতা চান এরকম খাতা পেয়ে যাবেন মাত্র 24 টাকা পিস। এখানে বাংলা অঙ্ক ইংলিশ খাতা কিন্তু মিক্স করা থাকবে, মাত্র 24 টাকা পিসে খাতা পেয়ে যাবেন। এবং যারা 3 প্যাকেজ 100 টাকায় বিক্রি করতে চান 3টা খাতা, তারাও কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এরকম খাতা নিয়ে কিন্তু দুর্দান্ত বিক্রি করতে পারেন। এই সমস্ত আইটেমগুলো কিন্তু 12 মাস চলে। পেয়ে যাবেন আরো একটি ধামাকা প্যাকেজ, এরকম 2 প্যাকেট ডিটারজেন্ট পাউডার, যার বডি রেট হচ্ছে, এক একটার বডি রেট হচ্ছে 70 টাকা করে। 2 প্যাকেট ডিটারজেন্ট পাউডার 140 টাকা পেয়ে যাবেন। সাথে এরকম 60 থেকে 70 টাকা দামের এরকম আকর্ষণীয় 10 লিটার বালতি একবারে ফ্রি, এবং এটি আপনারা মার্কেটে বিক্রি করবেন 100 টাকায়। এটি অবিশ্বাস্য, কিন্তু আপনি নিজেই বিক্রি করবেন 100 টাকায়, তারপরেও কিন্তু আপনার ধামাকা এবং ভালো একটি প্রফিট থাকবে। আরেকটা প্যাকেজ আপনাদেরকে আমি দেখাবো, এটিও দুর্দান্ত প্যাকেজ পেয়ে যাবেন। এক প্যাকেট ডিটারজেন্ট পাউডার থাকবে হচ্ছে একটি গোসলের মগ এবং থাকবে 100 টাকা মূল্যের একটি আকর্ষণীয় এবং শক্ত মজবুত খুবই সুন্দর এরকম একটি বালতি, এটিও আপনারা বিক্রি করবেন 100 টাকা। অর্থাৎ যে সমস্ত প্যাকেজে আমাদের কাছ থেকে নেন আপনি কিন্তু বাজারে বিক্রি করতে পারবেন 100 টাকা। এবং প্রত্যেকটা প্যাকেজের সাথে কিন্তু আমরা দিয়ে থাকি আকর্ষণীয় প্রচার রেকর্ডিং, যে রেকর্ডিং এর মাধ্যমে যদি আপনি অটো গাড়িতে রেকর্ডিং প্রচার রেকর্ডিং বাজান, মা বোনেরা বাড়ি ঘরে থাকবে, সেই রেকর্ডিং প্রচার শুনেই কিন্তু আপনার গাড়ির সামনে চলে আসবে এবং আপনার কাছ থেকে পণ্য কিনে নিবে। পণ্য বিক্রি না করতে পারলে আমি তো বলেই দিলাম যে রিটার্ন আপনি দিতে পারবেন, ব্যবস্থা আছে। সুতরাং সম্পূর্ণ ঝুঁকিমুক্ত একটি ব্যবসার আইডিয়া আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। এবং যারা ব্যবসা করতে চান, যারা বেকার আছেন, সরাসরি চলে আসবেন আমাদের কাছে। আরো অসংখ্য ভিডিও, অসংখ্য প্যাকেজ আমাদের আছে, এগুলো আপনাদেরকে সামনের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত। যারা নতুন আছেন এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।